মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামার বড় হয়ে উঠতে এবং ভবিষ্যৎ সম্পর্কে সিদ্ধান্ত নিতে সময় লেগেছে। বারাক ওবামা সম্পর্কে এই গোপন তথ্যটি জানিয়েছেন তারই স্ত্রী মিশেল ওবামা। গত মঙ্গলবার the real টক শোতে এক প্রশ্নের জবাবে তিনি এই তথ্য জানান। হাফিংটন পোস্ট জানিয়েছে, এই টকশোর উপস্থাপক যুক্তরাষ্ট্রের ফার্স্ট লেডির কাছে জানতে চান তার স্বামী উচ্চ মাধ্যমিক স্কুলে কেমন ছিলেন, স্কুলে তিনি এবং প্রেসিডেন্ট বারাক ওবামা কে ভালো ফলাফল করতেন? এমন প্রশ্নের জবাবে মিশেল বলেন, স্বাভাবিকভাবেই আমি, কারণ স্কুলে ওবামা অনেকটাই বোকা ছিলেন। উচ্চ মাধ্যমিক স্কুলে তিনি পড়াশোনাকে অতটা গুরুত্বের সঙ্গে নেননি। তিনি কোনো মতে পাশ করেছেন। তিনি একজন অকর্মা ছিলেন। সেই সময় তিনি সামান্যই বেড়েছিলেন। মিশেল তার স্বামীর কলেজ জীবন সম্পর্কে বলতে গিয়ে বলেন, যদিও তিনি উচ্চ মাধ্যমিক স্কুল পাশ করে কলেজে ভর্তি হয়েছিলেন, তখনও তিনি তার ভবিষ্যৎকে গুরুত্বের সঙ্গে নেয়ার ব্যাপারে কিছু সময় নিয়েছিলেন। কলেজে যখন দ্বিতীয় বর্ষে পড়েন, তখন তিনি কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ে স্থানান্তরিত হন। তখন তিনি নিজে থেকে কিছু হওয়ার ব্যাপারে সিদ্ধান্ত নেন। এসব কথা বলার পর মিশেল তার স্বামী ওবামার সম্পর্কে কিছু অনুপ্রেরণাদায়ক কথাও বলেন। তিনি বলেন, এটি বেশি দেরি হয়নি, তিনি যা করেছেন ঠিকই করেছেন। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।